বেগম খালেদা জিয়ার জন্য একটা দোয়া মাহফিলের আয়োজন করতেছে স্বেচ্ছাসেবক দল তাৎক্ষণিকভাবে। এরারও আগের মনে হয় পূর্ব পরিকল্পনা ছিল না, তাৎক্ষণিক কথা বললেই আমি আর আসলে এটাতে দ্বিমত করি না, আমি সাথে সাথেই চলে আসছি।
Yeah.
যাই হোক, আজকের এই তাৎক্ষণিক যে মিলাদ মাহফিলের মধ্যে উপস্থিত রয়েছেন আমার বন্ধু অ্যাডভোকেট সবুজ কবির খোকন, জিল্লু, শাহজাহান সহ অত্র এলাকার মুরব্বিয়ান, আমাদের মসজিদের ইমাম সাহেব সহ এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, আমি শুধু বলতে চাই যে আমরা আসলে যার আদর্শকে নিয়ে রাজনীতি করে আসছি, যে আদর্শের পতাকা তলে থাকার কারণে আজকে মানুষ আমাদেরকে সম্মান করে, মানুষ আমাদেরকে ভালোবাসে, সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। তার সততা, আদর্শ এবং নিষ্ঠার কারণে, দেশপ্রেমের কারণে কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের মনকোঠায় জায়গা করতে করে নিতে পেরেছিল। তার পরবর্তী সময় আপনারা জানেন যে আসলে দেশে যতটা ক্রান্তিকাল এসেছে, দুর্যোগ এসেছে যখনই রাষ্ট্রের, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ এবং জাতিকে সেই দুর্যোগ থেকে রক্ষা করার জন্য অগ্রণী ভূমিকা। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা সংগ্রামে এসেছেন, অনেক বড় বড় নেতারা ছিল, কেউ কিন্তু স্বাধীনতার ঘোষণা দেওয়ার মতো সাহস পায়নি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তৎকালীন সময় তিনি একজন সামান্য মেজর ছিলেন।
মোবাইল।
উনি কিন্তু ওনার জীবনের মায়া ত্যাগ করে যদি দেশ না স্বাধীন না হতো তো প্রথম যে ব্যক্তিটাকে ফাঁসি গাছটি ঝুলাতে হতো এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, রাষ্ট্রদ্রোহী হিসাবে। উনি সেদিন ক্যান্টনমেন্ট থেকে ওনার সন্তান পরিবার ক্যান্টনমেন্টে বন্দি রেখে, উনি জানতেন যে আমি বিদ্রোহ করলে আমার সন্তানরা আর কি হবে, উনি জানতেন না।
রাইদ্দিন নোমান।
ওনার স্ত্রীর সন্তানের কি হবে উনি কিন্তু জানতেন না। উনি সব সন্তান স্ত্রী সন্তানের মায়া ত্যাগ করে দেশের জন্য কিন্তু সেদিন স্বাধীনতা সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, জেড ফোর্সের নেতৃত্বে ছিলেন উনি মেজর জিয়া। ছাড়াও স্বাধীনতা পরবর্তী সময় আপনারা দেখেছেন উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। খুব অল্প সময়ের মধ্যে একটা বিশৃঙ্খল রাষ্ট্র, যে রাষ্ট্রে কোনো চেইন অফ কমান্ড ছিল না, প্রশাসনিক কোনো চেইন অফ কমান্ড ছিল না, সেই রাষ্ট্রটাকে অল্প সময়ের মধ্যে তিনি কিন্তু একটা স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করেছিলেন। এবং শুধু তাই নয়, একটা উন্নয়নশীল রাষ্ট্রের দিকে উনি নিয়ে গিয়েছিলেন। উনি যদি আল্লাহ হয়তো ভালো জানেন আর কিছুদিন বেঁচে থাকতে পারতেন, হয়তো বাংলাদেশের চেহারা আমরা আরো অনেক বেশি পরিবর্তন দেখতে পারতাম। যাই হোক, দেশি বেশি ষড়যন্ত্রকারীরা আমাদের সেই মহান নেতাকে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করলে, উনি শাহাদত বরণ করলেন।
সাত্তার সাহেব প্রেসিডেন্ট হলেন, আবারও ওই এরশাদ সাহেব জোর করে বন্দুকের নলের মাধ্যমে সাত্তার সাহেবের কাছ থেকে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে নিলেন। ঠিক তখনও ঠিক তেত্রিশ বছর বয়সে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিধবার শাড়িতে উনি পর্দার অন্তরাল থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরার জন্য নেতাকর্মীরা নিয়ে আসলো। উনি হাল ধরলেন এবং দীর্ঘ নয় বছর আপোষহীনভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলন করলেন। আন্দোলনের সাথে বিদায় হলো একানব্বই, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে উনি আবির্ভূত হলেন।
ঠিক।
ওনার জীবনের আসলে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অনেক কষ্টের। স্বাধীনতা সংগ্রামের সময় তার স্বামী যুদ্ধে গেলেন, স্ত্রী মানে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে রেখে একটা দুর্যোগপূর্ণ পরিবেশে তাকে কিন্তু কাটাতে হয়েছে। পরবর্তী সময়ে নয় বছর রাজপথেই বিধবা হয়ে তিনি আন্দোলন সংগ্রাম করে দেশ থেকে স্বৈরাচারের বিদায় করে নিয়ে কিন্তু উনি এই রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার পরে কেউ বলতে পারবে না কোনো অনিয়ম দুর্নীতি তাকে স্পর্শ করতে পেরেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। এরপরে দেখলেন ওয়ান ইলেভেনের পরে স্বৈরাচারা তার একটা ছেলে, দুই ছেলে, উনি চাইলেই এই সরকার কিন্তু ওয়ান ইলেভেনের পরেও মঈনুদ্দিন ফখরুদ্দিন তাকে কিন্তু বারবার প্রস্তাব দিয়েছিল। উনি যদি ওনার প্রস্তাবে রাজি হতেন উনি প্রধানমন্ত্রী হইতে পারতেন, ওনার উপরে কোনো দুর্যোগ নেমে আসতো না। কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে দেশের মানুষের সাথে উনি বেইমানি করেন নাই বলে, দেশের মানুষকে ভালোবাসেন বলেই উনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেন বলেই কিন্তু তিনি সেদিন আপোষ করেননি। উনি জেলে গিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, হেঁটে জেলে গিয়েছেন, হুইল চেয়ারে করে হেঁটে কিন্তু বেরিয়ে এসেছেন। ওনার দুই সন্তান, তাদেরকে নির্যাতন করতে করতে প্রায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। তারেক রহমান এই অসুস্থ শরীরে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল টর্চার করতে করতে, তাকে লন্ডনে পাঠানো হয়েছিল। আরেক ছেলেকে মালয়েশিয়াতে। চিন্তা করেন, মা জেলখানায়, এক ছেলে লন্ডনে চিকিৎসাধীন, আরেক ছেলে মালয়েশিয়াতে চিকিৎসাধীন, কেউ কারোর সাথে কোনো যোগাযোগ নেই। কেন? শুধুমাত্র এই দেশের মানুষকে ভালোবাসার কারণে, এই দেশের মানুষের মঙ্গল কামনায়, এই দেশটাকে ভালোবাসার কারণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করার কারণে কিন্তু তাকে, এই জিয়া পরিবারকে এইরকম নির্যাতন সহ্য করতে হয়েছিল, এই অমানবিক নির্যাতন। তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কুকু মালয়েশিয়াতে নির্জন জায়গায় দুকে দুকে মৃত্যুকে বরণ করে নিলেন। ভাই, স্ত্রী, সন্তান কেউ তার চেহারাটাও দেখতে পারল না। এই নির্মমতা আসলে কয়টা পরিবারকে ভোগ করতে হয়েছে? খুব কম, বাংলাদেশে নেই। আজকে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা, যাকে নিয়ে আমরা গর্ব করতে পারি, আজকে তার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান তার মৃত্যু শয্যায়, মায়ের মৃত্যু শয্যায় পাশে আসতে পারতেছে না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে।
তাদের অপরাধ একটাই, তারা এই দেশের মানুষকে ভালোবাসে, এই দেশের মানুষের মঙ্গল কামনা করে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায়। এই তো, যদি তা না হতো, যদি আপোষ করতো, নিজের ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা করতেন, তাহলে কিন্তু কোনোটাই তারা কিন্তু সোনার চামিচ নিয়েই কিন্তু বসবাস করতে পারতেন এই বাংলাদেশে। তাই আমাদের সেই নেত্রী, যিনি এই দেশের মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নিজের সন্তানদের জীবনের মায়া ত্যাগ করেছেন, আজকে আমাদের সেই নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর দ্বার প্রান্তে। তাই আজকে আমি সকলের কাছে অনুরোধ করব যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই কায়মনোবাক্যে প্রার্থনা করব, আমাদের সেই কাঙ্ক্ষিত নেত্রী, আজকে দেশ কিন্তু এখনো স্থিতিশীল অবস্থায় নেই। আজকে এই সময়টাতে উনার মতো একজন নেত্রী বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। গোটা জাতি তার দিকে তাকিয়ে থাকতো এবং গোটা জাতির মুরব্বী হিসেবে কিন্তু উনি অবস্থান করছিলেন। আপনারা দেখেছেন প্রত্যেকটা লোক দলমত নির্বিশেষে আমাদের নেত্রী একজন শ্রদ্ধার পাত্র এবং তার দ্বারাই সম্ভব দেশের যে কোনো সংকট উত্তরণের জন্য সিদ্ধান্ত দেওয়ার মতো। দেশের স্বার্থে, এই দেশের জনগণের স্বার্থে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই কায়মনোবাক্যে প্রার্থনা করব, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে নেক হায়াত দেন এবং সুস্থ হিসাবে আমাদের মাঝে ফিরিয়ে দেন, সেই দোয়া চেয়ে। এবং আমাদের হুজুর এসেছেন, দোয়া করবেন, সেই জন্য আমি আমার কথা বাড়াবো না। আমরা আগে দোয়ার জন্য সবাই বসে আছেন আপনারা, সেই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না, এখানে আমার কথা শেষ করছি। আগামী দিনে আপনার সার্বিক সহযোগিতায় আমি এতদিন পথ চলেছি এবং আগামী দিনেও আপনার সার্বিক সহযোগিতা নিয়ে, আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে পথ চলবো। আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সন্তান হিসাবে যেন আজীবন আপনাদের পাশে থাকতে পারে, সেই জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।